এটাও কিন্তু অর্গ্যানজা।
তোমার কিরম দামে লাগবে?
এটার দাম ছশো আশি টাকা। এবার তোমাদেরকে একটু অর্গ্যানজা দেখাচ্ছি। এই দেখ, এগুলো কত করে গো?
এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। জামদানি তো। Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আবার হাবড়া মার্কেটের কিছু শাড়ির কালেকশান নিয়ে। তো তোমরা চলো দেখতে থাকো।
কোনটা?
এইটা
এটার দাম পড়বে পঁচিশশো আশি টাকা। একটা কালার।
পঁচিশশো আশি। আর এগুলো কত করে গো?
এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। জামদানি তো। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর বেনারসি শাড়িও তোমরা পেয়ে যাবে। এই যে গ্রিন কালারের শাড়িটা, এই শাড়িগুলোর দাম ছিল হাজার দেড় হাজার এরকম দাম আছে। এক একটা শাড়ির এক এক রকম দাম। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখো এখানে জামদানি শাড়িরও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু খুবই সুন্দর। হাবড়া হাটে শাড়ি কালেকশান দেখতে হলে তোমরা কিন্তু অবশ্যই বাস স্ট্যান্ডের পাশে যে মার্কেটটা রয়েছে সেইখানে তোমরা চলে আসবে। আর সেখানে কিন্তু একদম লাস্ট গলিতে, এগারো নম্বর গলিতে তোমরা যদি আসো তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশান তোমরা পেয়ে যাবে। এগুলো ছশো পঞ্চাশ টাকা করে ব্যাঙ্গালোর সিল্ক। এই হাবড়া মার্কেটে পাইকারি শাড়িও যেমন বিক্রি হয় তেমন খুচরো শাড়িও বিক্রি হয়। পাইকারি শাড়ি একসাথে চার পাঁচটা নিলে তাহলে কিন্তু দাম অনেকটাই কমে যায়। এখানে দেখতেই পাচ্ছ বেনারসি শাড়িগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। এরকম এগুলো কীরকম দাম আছে দাদা?
দু হাজার পঁচিশশো কমের আছে, সাড়ে আটশো থেকে শুরু আছে।
সাড়ে আটশো থেকে শুরু আছে।
বলো কি লাগবে?
না, এটা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর গলি।
দাদা এটা কত নাম্বার গলি? এগারো? আচ্ছা, এটা এগারো নাম্বার গলি। আর এইগুলো কি শাড়ি আছে?
এগুলো জাল কাতান।
জাল কাতান।
হুম, হাজার পঞ্চাশ টাকা।
কীরকম দাম আছে? হাজার পঞ্চাশ।
এই দেখো
আচ্ছা, এই রকম ডিজাইনটা আসবে। তোমরা যারা শাড়ির কালেকশন দেখতে চাইছিলে হাবড়া মার্কেটে, তোমরা কিন্তু এই দোকানটায় আসতে পারো। একদম লাস্টের গলি, এগারো নাম্বার গলি, বাস স্ট্যান্ডের ঠিক পাশে কিন্তু। দাদা আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
eight three four eight four nine one six two two five.
আচ্ছা, তোমাদের যদি চিনতে যদি অসুবিধা হয় তোমরা কিন্তু এই নাম্বারে কল করে নিতে পারো।
এই রিপন দেবনাথ, রিপন দেবনাথ।
এর নাম?
বালুচুরি আছে, স্বর্ণচুরি আছে, বঙ্কাই আছে।
আচ্ছা, বালুচুরি, স্বর্ণচুরি, বমকাই, এগুলো কিন্তু এক একটার এক এক রকম দাম, মোটামুটি হাজার টাকার ওপরে, হাজার এগারোশো বারোশো টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, হাজার এগারোশো বারোশো
আচ্ছা, এগুলো কিন্তু চারশো টাকা থেকে শুরু, সিল্কের আইটেম এগুলো। এরকম ফুল ওয়ার্ক করা হবে। এবার তোমাদেরকে একটু অর্গেনজা দেখাচ্ছি।
পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকায় পুরো অল বডিতে কাজ, অর্গেনজা শাড়ি।
পুরো অল বডি, পুরো অল বডি। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস, এটা আঁচল আছে।
এই দেখো, এটা আঁচল আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই দোকানে আছে, তোমরা একবার এই দোকানে এসে ঘুরে যেতে পারো। এটা কালার তো আরও আছে, দশ বারোটা কালার আছে।
হুম, ওই দশ বারোটা কালার।
ওই ইয়েলোটাও একই?
না, এটা অন্য মাল, এটার কালার এই যে কালার,
আচ্ছা, মানে অনেকগুলো কালার আছে। আর হলুদটা দেখি কি আছে।
এটা অন্য মাল আছে। ছশো আশি টাকা, লোকাল
ও, এটাও কিন্তু খুব সুন্দর। কীরকম কী দাম আছে?
ছশো ছশো আশি।
ছশো আশি।
বলো কী নেবে?
এটার দাম ছশো আশি টাকা। এটা কি শাড়ির নাম কি?
এটাকে বলে জিমিচুর, বলে জিমিচুর।
জিমিটো। আচ্ছা, পুরো শাড়িতে কিন্তু পুরো কাজ করা আছে, ছশো আশি টাকা দাম। আচ্ছা, যারা বিজনেস করতে চায় যদি একসাথে তিন চারটে নেয় তাহলে কিরম দাম কম হবে?
হুম, তাদের একটু কম তো হবেই।
আচ্ছা, আর এইগুলো কীরকম কি দাম আছে এটা?
এগুলো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। কি এই শাড়ির নাম কি এটা?
বিচিত্রা সিল্ক, বিচিত্রা।
বিচিত্রা সিল্ক।
এই যে এরকম হবে,
আচ্ছা দেখো, এটারই কিন্তু এতগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছে।
এরকম এরকম কাজ করে এরকম হবে। আর
এই যে দেখো এই যে এটা খোলা আছে, এটারই এই শাড়িরই আরো অনেকগুলো কালার। এই দেখো এতগুলো কালার তোমরা পাচ্ছ। আর এইগুলো, এই নীলটা
কোনটা বারোশো পঞ্চাশ।
কি শাড়ি আছে?
বঙ্কের ভিতরে, এগুলো মাল বেরিয়ে বঙ্কের ভিতরে আছে, ব্যাঙ্গালোরের সফট।
আর ওই পিঙ্কটা
তিনটা হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এই মালবেরি আছে চারশো আশি টাকা,
আচ্ছা, মালবেরি চারশো আশি।
চারশো আশি। এক কালার আছে, দু কালার আছে, দু কালার।
আচ্ছা, এটা দুই কালারে পাচ্ছ, এগুলো চারশো আশি টাকা করে।
এটা আঁচল এই
এই দেখো এটা আঁচল আছে,
বলো কি নেবে?
এটার কালার আরো অনেক আছে। হুম, দেখো এখানে কালার দেখতে পাচ্ছ, এখানে এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। পাঁচশো কুড়ি টাকা কাকিনাড়া।
বলো।
কিন্তু অনেক বেনারসি আছে, বেনারসির কালেকশন আছে, লেহেঙ্গার কালেকশনও রয়েছে। লেহেঙ্গাগুলো কিরকম দামে?
বারোশো থেকে শুরু, বারোশো।
বারোশো থেকে শুরু লেহেঙ্গা। এইখানের এই ব্লুটা কি শাড়ি আছে? এইটা
এটা ফুল বডি, এটা হচ্ছে আঁচল। বারোশো পঞ্চাশ পিওরের।
বারোশো পঞ্চাশ। কি শাড়ি আছে এটা? পিওর সিল্ক নাকি?
হুম, বারোটা সিক্স সফট, হাত দেন
আচ্ছা, পিওর সিল্ক। আচ্ছা, বারোশো পঞ্চাশ আছে কিন্তু এটা। আঁচলটা দেখো পিঙ্ক আছে আর ভেতরটা তুতে কালার আছে। খুব সুন্দর শাড়িটা।
হেভি কালার।
প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আমার এই ভিডিওটা করা। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থেকো আর একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।
পাঁচশো আশি গরদ।
এটাও কিন্তু অর্গ্যানজা।
এগুলা স্বর্ণচুরি আছে।
হাবড়া মেন বিল্ডিংয়ের ঠিক পাশে যে গলিটা চলে যাচ্ছে সেই গলি দিয়ে ঢুকেই তোমরা কিন্তু এই পিয়ালি টেক্সটাইলে চলে আসতে পারো। আর এই পিয়ালি টেক্সটাইলেও কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর সিল্কের শাড়ি পেয়ে যাবে। এছাড়া এখানে নেটের শাড়িও রয়েছে। দেখো এখানে কি কি শাড়ি রয়েছে তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এগুলো কি শাড়ি আছে গো?
এগুলো ফেন্সির মধ্যে।
কিরকম দাম আছে এগুলো?
ওগুলো যা চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো।
দেখাচ্ছি।
এখানে যে সিল্কের শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো কিন্তু চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যেই ছিল। আর এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে। এগুলো চারশো, সাড়ে চারশো।
এই যে, হ্যাঁ এইটা বের করতে বলবো, এটা একটু বের করতে বলবো। এই যে
অল বডিতে কাজ।
দেখেছি, এই এই যে হুম, লাল আর নেই সবুজ, লাল লাল আর সবুজ, এই যে ডিপ সবুজ।
দিদি এইগুলো কত করে যেন? সাড়ে চারশো। এগুলো সাড়ে চারশো করে। নেটের শাড়ি আছে, ব্লাউজ পিস আছে এতে? ব্লাউজ পিস আছে। নেটের শাড়ি কিরম দাম আছে? দুশো টাকা। এইগুলো কি শাড়ি আছে?
ওটা লিলেন দিদি তাই।
লিলেন। কিরম দাম আছে?
ওটা সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো, চারশো লিলেন শাড়ি।
ঠিক আছে, তিনশো আর দুশো বললো।
আর এইগুলো কিরকম দাম আছে? সাড়ে চারশো। শাড়ির নাম কিছু আছে? কি শাড়ি? মালবেরি এগুলো। আচ্ছা, এগুলো মালবেরি, সাড়ে চারশো টাকা করে।
শাড়িগুলো হেভি সুন্দর দিদি।
আর এইগুলো, এগুলো কি? এগুলো সবই মালবেরি শাড়ি, সাড়ে চারশো টাকা করে দাম আছে।
হাবড়ার পিয়ালি টেক্সটাইলে আসলে যেমন সিল্কের শাড়ি তোমরা পেয়ে যাবে, তেমন কিন্তু এখানে কুর্তির কালেকশানও কিন্তু আছে। তোমরা চাইলে এখানে এসে নিতে পারো।
তিনশো আছে, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো।
ওইটা কিরকম আছে? ওই যে অরেঞ্জ কালারের ওপরে যেটা?
ওই ওপরে?
হ্যাঁ, ওই যে মেরিলে, হ্যাঁ ওইটা।
ওটা হচ্ছে তোমার চারশো টাকা।
চারশো? আচ্ছা, এটা আড়াইশো।